হ্যাঁ, তিনি 33খানা সার্টিফিকেট হোল্ডার এবং first class first gold medalist ছিলেন।
বাবা জানি না রাধা রান্ধন জানি না, এটা ঠাকুরের দয়ায় গুরুদেব কৃপা করে তাই পারি।
ঠিক আছে, তো আপনি এখান থেকে শুনতে পারেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা আজকে চলে এসেছি শ্রী শ্রী বিবেকানন্দ গোস্বামী জিউ সেবাশ্রম, ঠাকুরনগর। তো আমরা সেখানে আজকে এসেছি। আগে বলে নিই, এই বিবেকানন্দ গোস্বামী তিনি রাধা সেজে, অর্থাৎ রাধার মতো তিনি শাড়ি পরে কৃষ্ণের ভজনা করতেন। তো সেই বিবেকানন্দ গোস্বামী সম্পর্কে আজকে পুরো তথ্য আপনাদের তুলে ধরবো। তো চলা যাক, দেখি আমরা এখন আশ্রমের ভিতরে ঢুকবো। আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে এই আশ্রমে, তো চলুন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে অনুষ্ঠান হচ্ছে। এখানে বাৎসরিক অনুষ্ঠান ছিল, প্রতি বছর রং খেলার সময় হয়তো হয়। তো মন্দিরের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যেই আসনটি রয়েছে, আসনেই সেই বিবেকানন্দ গোস্বামীর চিত্র রয়েছে। দেখতে পাচ্ছেন তিনি শাড়ি পরে আছেন, শাড়ি পরে এই যে নৃত্য করছেন, তিনি শাড়ি পরে কৃষ্ণের ভজনা করতেন এবং কৃষ্ণের উদ্দেশ্যে তিনি এরকম নাচ করতেন। আমরা এখন কথা বলবো এখানে যিনি মূল আমাদের গুরুদেবের পরে যিনি দায়িত্ব নিয়েছেন, সবাইকে মুক্তির উদ্দেশ্যে যিনি সঠিক পথ দেখাচ্ছেন, সেই সুব্রত গোস্বামীর সঙ্গে আমি কথা বলবো। আপনাদের নিয়ে যাচ্ছি। জয় রাধেশ্যাম।
ভালো আছেন?
তো বাবাজি ভালো আছেন তো?
জয় রাধে।
জয় রাধেশ্যাম। গুরুদেবের সম্পর্কে সবাইকে যে যারা দর্শক আছে একটু বিস্তারিত যদি বলতেন খুশি হতাম।
পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী একবিংশ শতাব্দীর সমাজে তিনি একজন উজ্জ্বল ব্যক্তিত্ব। তার প্রতিষ্ঠিত এই সেবাশ্রমে তার সত্য সেবা ধর্মকে আশ্রয় করে আজকের এই আনন্দ যজ্ঞে আমরা সকলে শরিক হওয়ার সৌভাগ্য লাভ করেছি। আজ এই মহানন্দে সকলকে স্বাগত জানাই, আপনারাও শরিক হন। প্রতি বছর বাৎসরিকভাবে শ্রী শ্রীকৃষ্ণের দোলোৎসব উপলক্ষে 3 দিন ব্যাপী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, এর দাঁড়াবেন সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, সকলে সারি সারি দাঁড়াবে, সারি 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 দিয়ে
আজ মহোৎসব, আজ প্রায় 3000 ভক্তের সেবা অনুষ্ঠিত হবে। ভগবানকে আশ্রয় করে মানুষের সেবা, এটাই পরম ধর্ম। আর সেটাই স্বামী বিবেকানন্দের এবং পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দের আদর্শ।
আরেকটা বিষয়, গুরুদেব যে শাড়ি পরতেন এই বিষয়ে যদি কিছু বলতেন, শাড়ি পরতেন কেন?
এটা সবার মনে কৌতূহল
হ্যাঁ, এটা নিয়ে অনেকের ভিতরে অনেক রকম কথা।
যে ওনার নাম শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী, উনি তো এমনি একজন মানুষ বা পুরুষ মানুষ, সকলের কাছে পরিচিত।
পুরুষ মানুষ হয়ে
আশ্রমের তিনি একটা কলেজের প্রফেসর ছিলেন, অধ্যাপক, তা সত্ত্বেও তিনি শাড়ি পরতেন। তো এটা প্রশ্ন চিহ্নের বিষয়, কিন্তু ভাববারও বিষয়, সরকারি কলেজের প্রফেসর হয়ে 33খানা সার্টিফিকেটের অধিকারী যিনি,
33খানা সার্টিফিকেট অধিকারী,
তিনি 33খানা সার্টিফিকেট হোল্ডার এবং first class first gold medalist ছিলেন। তৎকালীন অবিভক্ত বাংলার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাশ করেন এবং বাংলাদেশের 10 জন জ্ঞানীগুণীর মধ্যে তার নাম উজ্জ্বল হয়ে ছিল যতদিন তিনি ছিলেন, এবং আজও তার নাম সারা বাংলাদেশে সকলেই জানেন যে তিনি কতটা উজ্জ্বল ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। শিক্ষা দীক্ষা, তার কর্মে তিনি সকলের প্রিয় পাত্র ছিলেন। হিন্দু মুসলমান নির্বিশেষে তাকে ভালোবাসতেন, তাকে প্রাণের দেবতা বলে তাকে শ্রদ্ধা করতেন। কারণ তিনি তার সমগ্র জীবন, তার সমগ্র ধন, তার সমগ্র চেষ্টা মানবতার সেবায় নিযুক্ত করেছেন। এই জন্য মানবতার পূজারী তিনি। তো সেক্ষেত্রে তার এই শাড়ি পরা বিষয়ে বলতে গেলে বলতে হয় যে তিনি কথা প্রসঙ্গে উত্তর দিচ্ছিলেন যে তিনি শাড়ি কেন পরেন। প্রথমে বললেন যে আমার গুরুদেবের নির্দেশ, যে গুরুদেব বলতেন যে তুমি তো জগতের নাম প্রচার করতে এসেছো, রাধাষ্টমী তিথিতে এসেছো জগতে, রাধা ভাব নিয়েই এসেছো, তো সেই রাধারানীর ভাবকে প্রকাশ করতে গেলে, প্রচার করতে গেলে তোমার সেই রাধা ভাবে ভাবিত হয়েই কাজ করা উচিত। তো সেই গুরুদেবের নির্দেশ মাথায় নিয়ে তিনি শাড়ি পরে তিনি স্বধর্ম আচরণ করতেন। যখন ভক্ত বাড়ি যেতেন শাড়ি পরতেন, কিন্তু যখন কলেজে যেতেন তখন তিনি ধুতি এবং পাঞ্জাবি পরে কলেজের ক্লাস করতেন, সকলের সঙ্গে তিনি মত বিনিময় করতেন, কিন্তু ভক্ত বাড়িতে গেলে শাড়ি পরতেন।
মানে রাধা সেজে কৃষ্ণের ভজনা করা
আমাদের মধ্যম
হ্যাঁ,
সেমন একটা ব্যাপার।
শুরু করবো।
রাধাভাবে কৃষ্ণের ভজন বা গোপীভাবে ভগবানের ভজন, যেটা মধুর বৃন্দাবন ধামে ব্রজ গোপীরা শ্রীকৃষ্ণকে ভালোবেসে তাকে বেঁধেছিলেন যে প্রেম দিয়ে, সেটাই গোপী প্রেম আর সেটাই রাধা প্রেম। সেই রাধা ভাবের, সেই গোপী প্রেমের পরাকাষ্ঠা যিনি প্রকাশ করেছেন তিনি শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী। তো জগতে এমন ব্যক্তিত্ব দুর্লভ, এই জন্য তিনি শাড়ি পরতেন।
বিবেকানন্দ গোস্বামী কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং তার লীলা সম্পর্কে একটু আধটু যদি দর্শককে বলতেন ভালো।
হ্যাঁ, আজকে সেই সৌভাগ্যের দিন যে তার প্রতিষ্ঠিত সেবাশ্রমে বসে তার সম্পর্কে আমরা দু চার কথা বলার সৌভাগ্য লাভ করেছি। তো তিনি আসলে ওপার বাংলায় জন্ম, সুদূর বাংলাদেশের ওপার বাংলার চিতলমারী জেলার নালুয়া গ্রাম ওনার জন্মস্থান। জন্মসূত্রে উনি বাংলাদেশি, কর্মসূত্রে উনি বাংলাদেশের সরকারি কলেজের অধ্যাপক ছিলেন এবং তিনি অবসর গ্রহণের পরে ভারতবর্ষে এসে এই ভারতবর্ষেই তিনি সেবা ভাবকে ছড়িয়ে দিতে 7টি সেবাশ্রম প্রতিষ্ঠিত করেন। তার মধ্যে এই ঠাকুরনগর শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ সেবাশ্রম অন্যতম।
অনেক অনেক ভালো লাগলো যে এই সম্পর্কে অনেক বিস্তারিত দিলেন। সবাইকে যাতে এই মতে সবাই ঠাকুরের উদ্দেশ্যে যেতে পারে, আপনার কাছে আমরা কামনা করছি সবাই যাতে উদ্দেশ্যে আসে। লাস্ট আপনি একটা বাণী দিয়ে দেবেন সেই উদ্দেশ্যে।
হ্যাঁ, সকলকে স্বাগত। আর সকলের কাছে আমাদের প্রার্থনা যে শিক্ষা দীক্ষা দুটোই প্রয়োজন। শুধুমাত্র শিক্ষিত হলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে সত্যিকারের মানুষের আশ্রয় নিতে হয়। তার জন্য বলা হয়েছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেই জন্য সৎ মানুষের আশ্রয় নেবেন, সৎসঙ্গ করবেন, তাহলে জীবনে অবশ্যই আপনিও জীবনে আলোর পথ সহজে দেখতে পাবেন। সকলের কাছে সেই কামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের অনুষ্ঠানে যোগদান করবেন, ভালো থাকবেন।
জয় রাধেশ্যাম। তো শুনতে পারলেন এই সম্পর্কে। তো আরো তথ্য আপনাদেরকে তুলে ধরবো। তাছাড়াও যে নগর কীর্তনে বেরাবেন আজকে, সেই বিষয়গুলো আপনাদেরকে সব বিষয়গুলো দেখানোর চেষ্টা করবো। তো সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
বড় গাড়ি ঢুকেছে, লাইনটা বাঁদিকে দেবে, মেনটেন করো। মায়েরা লাইনে দাঁড়িয়ে নাচা হোক, লাইনটা মেনটেন করে নাচা হোক।
মায়েদের লাইনের সঙ্গে ছেলেরা আসবে না, ভলেন্টিয়ার ভাইরা সাহায্য করবে। মায়েরা দৌড়াচ্ছে কেন? ভলেন্টিয়ার মায়েদের বলছি, তোমরা কেন দৌড়াচ্ছে কেন? ভলেন্টিয়ার মায়েরা কেউ দৌড়াবে না। ভলেন্টিয়ারের ব্যাচ সবচেয়ে, যারা ভলেন্টিয়ারের ব্যাচ পড়া এরাই কিন্তু এটা লাইন মেনটেন করছে না। ভলেন্টিয়ার মেয়েদের বলছি, ভলেন্টিয়ার ক্যামেরাম্যান লাইনটা মেনটেন করো, লোকজন অসুবিধা হচ্ছে। গাড়ি সামনে নাও, গাড়ি সামনে না, গাড়ি সামনে নাও।
তো এখানে একটা হরি মন্দির এবং শীতলা মায়ের মন্দির আছে, সেখানে কিন্তু এই নগর কীর্তনে বেরিয়েছে। তো এখানে দাঁড়ানো হয়েছে, এবার দাঁড়িয়ে এখানে পরিক্রমা করছে, তারপর আবার এগিয়ে যাবে।
রাস্তায় দাঁড়াবে না, ভলেন্টিয়ার তারা থাকবে না, না লাগলে দেবে না, একটু পরে দেবে। আমাদের চিকিৎসা কেন ভালো লাগতে পারে দিদি।
তো রাধে রাধে বন্ধুরা, এখানে শুধু পরিক্রমা হচ্ছে বা নগর কীর্তন হচ্ছে সেটাও নয়, তো তাদের সঙ্গে তাদেরকে এই গরমে প্রচণ্ড আজকে গরম পড়েছে, তাদেরকে একটু ঠান্ডা করার জন্য লস্যির ব্যবস্থাও কিন্তু আছে, একটু দেখিয়ে দেওয়া হোক। তো দেখুন এই লস্যির ব্যবস্থাও কিন্তু রয়েছে।
ক্যামেরাকে সামনে দাও, ব্যানার নিয়ে দুজনে থাকবো।
বন্ধুরা, আমরা এখন দেখা যাচ্ছি এখানে যে আশ্রম আছে, তো আশ্রমের একটি প্রসাদ নেওয়ার জায়গা আছে, তো আমরা সেদিকে যাচ্ছি এবং নগর কীর্তন থেকে বেরিয়ে এখানেই সবাই মিলে কাদামাটি করা হচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন।
তো দেখুন এই যে জায়গাটা রয়েছে পুরো দেওয়াল দিয়ে ঘেরা আছে। তো এখানেই কিন্তু প্রসাদ নেওয়ার জায়গা তৈরি করা হয়েছে। এখানেই প্রতি বছর যখন এখানে অনুষ্ঠান হয় তো এখানেই প্রসাদ তৈরি করা হয় এবং দেখুন এখানেই সবাই কিন্তু কাদামাটি করছে।
চলো
তো দেখুন এখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে এই আশ্রমে, যারা যারা আছেন তো এখান থেকে কিন্তু সবাই প্রসাদ সংগ্রহ করতে পারবেন। জয় রাধেশ্যাম।
নমস্কার।
আজকে কি কি আছে?
আজকে আমাদের ঠাকুরের মহাপ্রসাদ ভোগ আছে, মানে এখানে যে রান্নাটা চলছে আর কি, সেটা প্রথমে ডাল আছে, তারপরে সয়াবিন আছে, আলু আছে, মিষ্টান্ন আছে।
আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট আছে?
আজকে আমাদের 3 থেকে 3.5 হাজার লোকের টোটাল বাজেট আছে আজকের দিনের জন্য। তো
আজকে কতদিন চলছে অনুষ্ঠান?
এটা আমাদের 3 দিন ধরে চলছে কন্টিনিউ, ঠিক আছে। মানে আজকের দিনে 3000 টোটাল, আপনি যদি বলতে পারেন টোটাল 10 থেকে 12 হাজার লোকের টোটাল বাজেট আমাদের।
10 থেকে 12 হাজার লোক এখানে খাওয়া দাওয়া করে। সবাই তো গুরুর শিষ্য।
আমার সবই শিষ্য, এখানে যারা আসেন সবই শিষ্য, ঠিক আছে। আছে আমাদের দীর্ঘদিনের পুরনো আমাদের যে আছে।
আচ্ছা, জয় রাধে। তা এখানে গুরুদেবের কাজ বাজ করে কেমন লাগে?
খুব ভালো লাগবে।
খুব ভালো লাগছে। প্রতি বছর এরকম কাজ করেন এখানে?
হ্যাঁ, প্রতি বছর একটু হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দেওপুর চাঁদপাড়া।
চাঁদপাড়ার থেকে আসছেন।
হ্যাঁ,
চাঁদপাড়ার ওইদিকে তো নেই আপনি, এখানেই সব।
আমাদের আশ্রমে এক জায়গায়, এখানে আমরা বেশি আশ্রম আছে, আরো আরো ধরেন আরো 9টা 10টা আছে। পুরীধামে আছে, বৃন্দাবনে আছে, নবদ্বীপ আছে, তারপরে বেদবাড়ি আছে, দিনাজপুর আছে, এই ঠাকুরনগর, কারলা, পাঁচপোতা, সব জায়গায় আছে।
সব জায়গায় গিয়ে কাজকর্ম করা হয় না এখানে?
না, এইখানে আমরা বেশি করি, দিনাজপুর আর এইখানে এই দুটি আমরা বেশি যোগাযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের যে আজকে রন্ধন চলছে, তো আমাদের যে মাসি দেখতে পাচ্ছেন টোটাল রান্নার আর কি ফার্স্ট টু লাস্ট এনার হাতেই রান্না চলছে।
জয় রাধে।
ইনি একা 20 থেকে 30 জন লোকের টোটাল কন্ট্রোল করেন আর কি। যা রান্না হচ্ছে এক হাতেই হয়। ইনি আজকে আমাদের রান্নার মাস্টার বলা যায় একমাত্র, ঠিক আছে। তো আপনি এখান থেকে
বাবা জানি না রাধা রান্ধন জানি না, এটা ঠাকুরের দয়ায় গুরুদেব কৃপা করে তাই পারি। এত লোকের ভক্তের সেবা করতে জানি না তো কিছু বাবা, ভক্ত করায় তাই করি, তিনি করায় আমাদের সব কিছু।
ইনি করার সব কিছু।
আমাদের হাতে তো কোনো কাজ নেই বাবা। এটুকু আশীর্বাদ করবো যেন জনমে জনমে এটা আমরা করে যেতে পারি। এই যারা আমরা ভাইরা মায়েরা বোনরা আছি, এটা আমরা যেন করে যেতে পারি, সেইটুকু আশীর্বাদ করে।
আশা করি আরো প্রতি বছর লোক বেশি হবে, যে বছর যাচ্ছে সেই বছর লোক বেশি হবে।
ভক্ত বছরে বছরে বাড়ে, আরো যেন আমরা থাকতি, বছরে বছরে যেমন বাড়ে, আরো যদি এরকম আসে মাঝে মাঝে, তাই ভাবি ঠাকুরের কাছে, ঠাকুর এরকম যেন বৃন্দাবন হতে পারে এইখানটা, তাই সবসময় আশাই করি।
এখানেই যেন বৃন্দাবন গড়ে ওঠে।
এটাই বৃন্দাবন হয়ে গেছে, আবার এরকম যেন বড় হতে পারে, সেটাই আশীর্বাদ করি। হ্যাঁ।
খুব ভালো লাগলো কথা বলে, জয় রাধে শ্যাম। তাহলে আমরা আরো যেই মন্দিরের বিষয়গুলো আছে আমরা আস্তে আস্তে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আমাদের যেটা
ভিতরে এখন ভোগ আরতি হচ্ছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন, এখানে প্রসাদ নেওয়ার এই যে জায়গাটা রয়েছে, তো সেখানে প্রসাদ নেওয়ার এখানে কি পরিমাণে ভিড় রয়েছে। তো আমি ভিতরে যাব, যার মতন কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না, একটু দেখানো কত কেমন ভিড় আছে। তো এখানে এক একবার দেখিয়েছি, তখন দেখুন পুরো রাস্তা ফাঁকা ছিল, তখন কি পরিমাণে ভিড় রয়েছে। দেখুন কি পরিমাণে লোকে এখানে প্রসাদ নিতে চলে এসেছে। দেখুন প্রচুর ভক্ত কিন্তু রয়েছে এখানে।
4 থেকে প্রায় 5,000 লোকের কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো আমরাও এখন প্রসাদ নিয়ে এখান থেকে অনুষ্ঠান প্রায় শেষের পথে, তো আমরা বেরিয়ে যাব। এই আশ্রমে কিন্তু এখনো সেইভাবে কোনো বড় মন্দির কোনো এখনো নির্মাণ হয়নি, সেই নির্মাণের প্রকল্প চলছে। তো আপনাদের দেখার চেষ্টা করছি। এই যে কিন্তু সেই মন্দিরটার ডিজাইন দেখানো হোক। এই মন্দির প্রকল্প চলছে, সেটা এখনো সেটা বাস্তবায়িত হয়নি। এটা শীঘ্রই মন্দিরে নির্মাণ করার কাজ, মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। তো আপনারাও এখানে আসতে পারেন, আর আপনাদের যদি সেটা সম্ভব হয় এখানে এসে দান সামগ্রীও কিছু দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মন্দিরের বিষয়ে এবং এখানে যে গুরুদেব শ্রী বিবেকানন্দ গোস্বামীর সম্পর্কে। তো এখানে আপনারা আসতে পারেন। এখানে প্রতি বছর কিন্তু বাৎসরিক অনুষ্ঠান হয় দোল উৎসবের সময়, তো আপনারা এখানে আসতে পারেন। তাছাড়াও এই গুরুদেবের অনেক অনেক জায়গায় যে আশ্রমগুলো রয়েছে, এখানে যে এখন আছেন দায়িত্বে, তিনি কিন্তু আপনাদের বলে দিচ্ছেন, সেখান থেকে ভিডিও দেখে ওখানেও যেতে পারেন। আর হ্যাঁ, বৃন্দাবন আর যেই পুরীর ধাম, তো ওখানে কিন্তু এইরকম আশ্রম আছে, সেখানে গিয়ে আপনারা থাকতে পারেন এবং সেখানে অল্প মূল্য দিয়ে সেখানে খাওয়া দাওয়া এবং রুমের ব্যবস্থা আছে, সেখানে গিয়েও থাকতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, আর এই সম্পর্কে আরও কিছু তথ্য জানতে হলে তাহলে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় রাধেশ্যাম।